আনন্দিত যে আপনার মাধ্যমে আমি বলতে পারছি সংগঠনের কথা। 28তম বর্ষপূর্তি পালন হচ্ছে। সকালে হয়েছে সাংগঠনিক কিছু কাজকর্ম, স্মৃতিচারণ, প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা সদস্য যারা আছেন, যারা প্রয়াত হয়েছেন, সকলের উদ্দেশ্যে স্মৃতিচারণা। বিকেলে আমাদের শীতবস্ত্র বিতরণ, বিশরপাড়া কোদালিয়া অঞ্চলের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের সহানুভূতি জানাবার জন্য, শীতের এই প্রকোপ থেকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করেছি। তাদের কম্বল দিয়ে তাদেরকে প্রীতির উপহার হিসেবে এটা দিয়েছি। এটা কোনো দান নয়, এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা। ঠিক এভাবেই আমরা পুজোর সময় নতুন বস্ত্র দিই, সুলভ চিকিৎসা পরিষেবা দিই, যতটা সম্ভব আমরা চেষ্টা করি এই আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াবার। এটাই আমাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য আমরা চরিতার্থ করতে চেষ্টা করি। আজকে তারই একটা প্রতিফলন মাত্র।
দেখতে দেখতে 28টা বছর।
দেখতে দেখতে 28টা বছর আমরা এইভাবেই পরিষেবার পরিধিটা ক্রমশ বাড়াচ্ছি। আগামী দিনে আরও অনেক কিছু ভবিষ্যৎ পরিকল্পনা আছে। আমার কাছেই বসে আছেন বিবি পুরকায়স্থ, স্বনামধন্য আন্তর্জাতিক চিকিৎসক, তারই সহধর্মিণী, তার আনুগত্যে আজকে আমাদের দ্বিতলে একটি আধুনিক উন্নত মানের চক্ষু চিকিৎসা কেন্দ্র হয়েছে এবং যেটা সুলভ চিকিৎসা। এরকমভাবে আমরা সামাজিক দায়বদ্ধতা যেটা আপনি বললেন, সেটা তো একটা দুটো কাজের মধ্যে হয় না, বিভিন্ন কাজের মধ্যে আমরা চেষ্টা করছি সামাজিক দায়বদ্ধতা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রান্তিক মানুষদের কাছে পৌঁছে দেওয়ার।
আপনার নাম?
আমার নাম শ্রী অনুতোষ সেনগুপ্ত, আমি সংগঠনের সম্পাদক।
সংগঠনের নাম?
সংগঠনের নাম বিশরপাড়া উত্তর দমদম Social Welfare and Self Help Organisation। সংগঠন গৃহের নাম কল্যাণ ভবন কার্য।
কি ভালো কাজ, কি ভালো কাজ! আমরা সেই শীত, গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, ছটা ঋতু, সেই ছটা ঋতুতে আমরা মোটামুটি গ্রীষ্মকালে তো গরমে তো একেবারে মানে আর কি করবো কি করবো, হায় হুতাশ, ফ্যানের নিচে বসে মনে হয় যে ফ্যান থেকে সরবো না। আর শীতের সময় অনেক সময় এমন শীত হয় যে লেপের নিচে ঢুকেও মনে হয় যে না, দুটোই এক্সট্রিম। সেই জায়গাতে আমাদের যদি গরমের সময় না হয় ফ্যানের নিচে বসা যায়, কিন্তু শীতের সময় তো সেই কম্বল টম্বল না হলে হয় না, সেরকম একটা ভালো কিছু প্রয়োজন। সেই পরিপ্রেক্ষিতে শীতের সময় যে একটা কম্বল দানের ব্যবস্থা আছে এই প্রতিষ্ঠা দিবসে এখনো বজায় আছে, আমি তাই বলে ভীষণ খুশি। এবং সেই জিনিসটা প্রত্যেকের প্রয়োজন, আমার, তোমার, সবার।
বলছি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে আমরা কারো উপকার করব ভাবলেই উপকার করতে পারি না, উপকার করার অধিকার থাকতে হয় আমাদের। তো আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বলছি যে এই সংগঠনের যারা সদস্য আছেন, সত্যি তাদের আপনাদেরকে উপকার করার অধিকার তাদের আছে, এটা ভেবে।
প্রতিষ্ঠা দিবস 1997 সালের 9 ডিসেম্বর আমাদের এই সংগঠনের পথ চলা শুরু হয়েছিল।
একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। সংগঠনের মূল উদ্দেশ্য তাই, সাধারণ মানুষকে নিয়ে সাধারণ মানুষের জন্য কাজ করা, সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো। সেই উদ্দেশ্যে আমরা সারা বছর ধরে নানা রকম কার্যক্রম নিয়ে থাকি। তো তাদের সেই কার্যক্রমের একটি আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যাব।
আমরা চেষ্টা করছি কিছু কিছু মানুষকে একটু সামান্য সাহায্য দিয়ে তাদের যে দৈনন্দিন জীবনের কষ্ট সেটাকে একটু লাঘব করতে। শীত বড় সাংঘাতিক জিনিস, শীতে কুকড়ে যায় মানুষ।